আমাদের শিক্ষার্থী আব্দুল মাজিদ, তিনি পড়াশোনা কমপ্লিট করেছেন একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এবং পড়াশোনা কমপ্লিট করে ওনার মনে হলো যে freelancing শেখা কিংবা স্কিল শেখাটা অনেক বেশি জরুরি এবং যার ফলে তিনি টাইমস আইটিতে আসলেন, স্কিল শেখার উদ্দেশ্য নিয়ে আসলেন। স্কিল শিখলে কেরিয়ার বিল্ড আপ হয়, ইনকাম হয়, এটা আমরা সবাই জানি। এবং আব্দুল মজিদ যে স্কিল শিখলেন, উনি আসলে কি কেরিয়ার বিল্ড আপ করতে পারছেন কিনা, ওনার কি ডলার ইনকাম হয়েছে কিনা, আমরা সেটা আজকের ভিডিওটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আব্দুল মজিদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
সাগর দিঘির পাড়।
সাগর দিঘির পাড়। ওকে, আপনি টাইমস IT থেকে কোন কোর্সটা কমপ্লিট করেছেন?
Graphic designer sir.
Graphic design. Graphic ডিজাইনে কী কী স্কিল বা কোন কোন ডিজাইন আপনি শিখেছেন? সবচেয়ে ভালো কোন কোন ডিজাইন আপনি পারেন?
সকলগুলোই ডিজাইন স্যার গ্রাফিক ডিজাইনের পারি আলহামদুলিল্লাহ স্যার। বিশেষ করে social media thumbnail design, social media design,
তবে এক্সপার্ট কোন ডিজাইনের উপর বেশি? social মিডিয়াতে অ্যান্ড থাম্বনেল ডিজাইনে আপনি অনেক ভালো expertise অর্জন করেছেন।
thumbnail design, flyer design সহ সকল ডিজাইন।
ওকে ফাইন। তো আপনি যে এক্সপার্ট হইলেন, ডিজাইন শিখলেন, এগুলো থেকে কি আপনার ইনকাম হয়েছে?
হ্যাঁ স্যার, অবশ্যই।
কত ডলার ইনকাম হয়েছে?
300 প্লাস স্যার।
$300 ইনকাম করছেন। ভেরি গুড, মাশাআল্লাহ। $300 প্রায় বাংলাদেশি টাকায় 35,000 টাকা হয়ে যায়। সো আব্দুল মজিদ যে 35,000 ইনকাম করলেন, কোন দেশের ক্লায়েন্ট ছিল আমরা সেটাও জানার চেষ্টা করবো। আব্দুল মজিদ একটু বলবেন ক্লায়েন্টগুলো কোন দেশের ছিল?
হ্যাঁ, দেশি ক্লায়েন্ট ছিল স্যার, প্লাস হ্যাঁ বাংলাদেশি ক্লায়েন্ট, ইউকে এবং ইউএসএ।
বাংলাদেশের ক্লায়েন্ট ছিল। ওকে, UK, USA, Bangladesh, UK, USA.
হ্যাঁ,
So তিনটা দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছেন আলহামদুলিল্লাহ। আব্দুল মজিদ, একটু নতুন শিক্ষার্থী বা আপনার বয়সী যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু গাইডলাইন দেন, তারা কিভাবে freelancing শিখতে পারে।
এটাই একটাই কথা বলবো স্যার, যে বাংলাদেশ থেকে যে কেউ কোনো ক্যারিয়ার বিল্ড আপ করতে চায় একমাত্র freelancing এ সম্ভব, এছাড়া কিছু করা সম্ভব না। কারণ আমি সব কিছুই করে দেখেছি শেষ পর্যন্ত।
অনেক ট্রাই করেছেন,
হ্যাঁ, অনেক ট্রাই করেছি আর অনেক প্রতিষ্ঠানও করেছি, আর টাইম সেটের মতো প্রতিষ্ঠান আমি সিলেটের কোথাও পাইনি। এমনভাবে গাইডলাইন দেওয়া হয়, প্লাস স্যাররা যেভাবে ক্লাসে আমরা ভেঙে পড়লে স্যাররা মোটিভেশনাল স্পিচ দেয়, সেই সাথে আমরা আবার ফিরে আসি, এটাই বেস্ট।
তার মানে টাইমস আইটির পক্ষ থেকে ট্রেনিং পেয়েছেন, মোটিভেশন পেয়েছেন, এবং আপনার কোর্সটাকে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই আব্দুল মজিদের জন্য একটা জোরে সোরে তালি দিব।